কালকে আপনি রাত বারোটায় যে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো। কিন্তু আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। আপনি এই এই ক্লিয়ারে জামাত শিবিরের আবার মেরুদণ্ড ভেঙে দেন ঢাকা শহরে।
ঠিক আছে, একেবারে হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে, আমাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে হচ্ছে হচ্ছে।
ধৈর্য ধরে আচ্ছা আচ্ছা দুই নম্বর,
হ্যাঁ, নারায়ণগঞ্জে যুক্তি দিচ্ছে না আর্মিকে, আমরা চলছে সেনা নামাচ্ছি।
হ্যালো জি জি সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ইনু বলছিলাম না, আমি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং শনি আপনার আচ্ছা শনি কিছু মোল্লারাই একচল্লিশটা মাদ্রাসা আছে,
না, নিয়ে শনি রাখা একটা ঝামেলা এখন আছে। হ্যাঁ হ্যাঁ জানি, না কারণ বললাম না, ওরা অনেক মাদ্রাসা।
মাদ্রাসা আছে ওই।
হম, ওনাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে হচ্ছে হচ্ছে।
আচ্ছা আচ্ছা দুই নম্বর,
হ্যাঁ, নারায়ণগঞ্জে যুক্তি দিচ্ছে না আর্মিকে, আমরা চলছে সেনা নামাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা
না, আমি বলছি ক্যাজুয়ালের দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আছে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, ওটা মেসেজটা দিয়ে দিতে পারেন যে সচ্চ সেনা পাঠানো হচ্ছে,
না হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা ভালো বুদ্ধি। আচ্ছা হ্যাঁ তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর থেকে সাউন্ড কম যাবে আর কি। ঠিক আছে, তাহলে যেটা গেল।
হুম
আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার। যেরকম উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্রদল বিএনপির ছেলেদের ছেলেরা শিবিরে।
হুম হুম
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নুরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে। আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছড়া গুলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তো আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ, শিওর,
তো আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ হ্যাঁ, গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডার দিয়ে তো করা।
উত্তরায় লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে। আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে, এমপি সাহেব মোকাবেলা করুক। তো হাসান হাবিব নামবে,
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো মানুষ পারবে।
লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না, হাসান হাবিব নামে, হাসান হাবিব নামেনি। আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম,
আর মোহাম্মদপুরে একটা পায়তারা ছিল, কালকে আপনি রাত বারোটায় যেয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরের ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you, thank you.
তো আমার মনে হয়
আমরা হলো রণক্ষেত্রের সাথে।
আর না রণক্ষেত্রের সাথে তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরে নেতাদের করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
মানে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক নাই।
লিসেন, না না, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, ব্যবস্থা হবে
হ্যাঁ, আরেকটা আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে। মিডিয়াকে আমরা
না, কি যে চালু করবো, সব তো পড়ায় গেছে, ডাটা সেন্টারও পুরাই দিচ্ছে, ইউ পুরাই দিচ্ছে, আর ওই নতুন তার সেন্টার হলে জোড়া লাগতে হবে।
পুরাই দিয়েছে। তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বলার চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, তাদেরকে বলা হয়েছে।
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ট্র্যাক করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পুরাই দিচ্ছে জীবনে। আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিছি ইন্টারনেট, ওরা পুরাইছে, থাকুক, ওইটা চলতে হবে। এটা
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না।
ঠিক আছে, আসুক না, আমি আর কত যাচ্ছি এখন।
আপনার না না যাওয়া দরকার নেই,
জামাত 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 সাহায্য করে ঠিক যেতে হবে।
ওটা যারা দুই নৌকায় পা দেয়।
ভালো করে করেন, আপনার যারা যারা লোক আছে তালিকাগুলি আপনারা করান, আমরা করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই এই ক্লিয়ারে জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা ওটা আমার ঠিক আছে।
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
হ্যাঁ, না, ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন এই সুদা যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে যতদূর পারেন, ওই দাম আর যেন না নেই।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, না বুঝছি আমি, যা বুঝছি।
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম, thank you, thank you.
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.